নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lusi payel lifestyel আর একটু নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আমি এখন থেকেই আমার ভিডিওটা শুরু করছি। এটা এখনকার ভিডিও নয়, ভিডিও শুরুতেই বলে দিলাম, এটা প্রায় 5-6 বছর আগেকার ভিডিও। সালটা ছিল 2020 জানুয়ারি মাস, সেই সময়কার। তখন পায়েলের বাবার কাজের সূত্রে তখন আমরা বাইরে গিয়ে ভাড়ায় থাকতাম, ভাড়া বাড়িতে থাকতাম। সেই সময়কারই ভিডিও, যেই রুমে থাকতাম সেই রুমেরই একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এইখানে হচ্ছে ভগবানের আসন করেছিলাম, ছোট্ট পরিবারের জন্য একটি ছোট্ট ছোট্ট বাড়ি নিয়েছিলাম। তো এটা হচ্ছে রান্নাঘর ছিল, ওটা ডাইনিং প্লেস ছিল, এটা রান্নাঘর ছিল, আর এই হচ্ছে একটি ছোট্ট রুম ছিল। প্রচণ্ড গরমের জন্য একটা কুলার নেওয়া হয়েছিল। আর এখানে এই যে পায়েল খেলতে খেলতে বিছানার অবস্থা খারাপ করে দিয়ে ঘুমিয়ে পড়েছে, সমস্ত কিছু খেলনা সব বিছানায় নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে। এখানে আমি সন্ধ্যা প্রদীপ জ্বেলে দিয়েছি, এখন সন্ধ্যার সময়, এই জন্য সন্ধ্যা দিয়ে দিয়েছি। সন্ধ্যা টন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। বাবাধাম মন্দির যাওয়ার জন্য আমরা আর কি ফটো তুলছিলাম, বেরিয়ে টেরিয়ে ব্যস্ত সময় টাইম পাস করছিলাম, সেই সময়কার বারান্দায় বসে বসে ফটো তুলছিলাম। তো এখন চলে আসছি সোজা বাবাধাম মন্দির। ছত্তিশগড়ের রায়গড় জেলায় কুসুমনাড়া গ্রামে এই মন্দিরটি অবস্থিত। সত্যনারায়ণ বাবা এখানে, সত্যনারায়ণ বাবা প্রায় 12 বছর বয়সে এইখানে ধ্যানে বসেন। নিজের জিভটি কেটে দিয়েছিলেন, দিয়ে এইখানে ধ্যানে বসেছিলেন। তারপর থেকে এইখানে তৈরি হয় এই বাবাধাম মন্দির নামে প্রতিষ্ঠিত হয় এই মন্দিরটি। এটা হচ্ছে মন্দিরের সামনের গেট, সোজা ঢুকতেই ঠাকুর দেখা যাচ্ছে। পায়েলের তখন বয়স ছিল তোমার 2.5 থেকে 3 বছর। এই দেখো ঢুকে পড়েছিল, আবার বাইরে বেরিয়ে প্রণাম করল। তো এখানে নারকেল ফুল টুল কিনে নিয়েছি। তো এবার আমরা ভেতরে যাব পুজো দেওয়ার জন্য। এইখানে আছে সত্যনারায়ণ বাবার ছোট্টবেলার ছবি। 12 বছর বয়সে এখানে এসে ধ্যানে বসেন তিনি। তো এই হচ্ছে সেই মন্দিরের ভেতরটা। এই রাস্তা দিয়ে আমরা প্রবেশ করলাম, করে ভেতরে চলে আসলাম সোজা। শীত গ্রীষ্ম বর্ষা বাবা একইভাবে এখানে বসে আছে, বসে থাকতে সবাই দেখছে, কেউ কখনো কিছু খেতে দেখেনি। সত্যনারায়ণ বাবা দিন রাত ধ্যানে মগ্ন থাকেন, কখনো কিচ্ছু খায় না, কেউ দেখেনি খেতে। এখানে 12 মাসই মেলা বসে, কেউ সবাই আসতেই থাকে এখানে শিবের মাথায় জল ঢালার জন্য। এখানে ঘটি ফুটি সবই রাখা রয়েছে ঠাকুরের মাথায় জল দেওয়ার জন্য। আমরা নারকেল চড়ালাম, ফুল টুল দিলাম, বাতি জ্বালালাম, ধূপ দেখালাম, দেখিয়ে পুজো দিয়ে দিলাম। এখানে পাশেই আছে একটা পার্বতীর মন্দির।
এখানে প্রসাদ দেওয়ার জন্য আমি এসেছিলাম এখানে তিনবার। প্রসাদ দেওয়ার সুব্যবস্থা আছে, নারকেল, বড়া, চাটনি, এরকম সব প্রসাদ আর কি। তো এখানে প্রসাদ দেওয়ারই চলছে। আমি একবার শ্রাবণ মাসের সোমবারে গিয়েছিলাম, আর একবার পায়েলের বাবার সাথে গিয়েছিলাম, আর একবার পাশাপাশি যে বোন থাকে, আর একজন আমাদেরই বাঙালি একটা দিদিভাই, তো আমরা তিনজনই একবার এসেছিলাম। তো এইটা তখনই তো ভিডিও করি। এই যে একদম 12 বছর বয়সে যে এসে বসেছিল সেই সময়কার হচ্ছে সত্যনারায়ণ বাবার সেই সময়কার ছবি। এইখানে যে ওর পাশেই একটা আছে দুর্গা মাতার মন্দির, তো সেইখানেই মন্দিরের ভেতরেই আমরা আসলাম। এইখানে হচ্ছে মন্দির মধ্যেখানে রেখে চারিদিকে ঘুরে ঘুরে প্রণাম করতে হয়, তো সেইভাবেই আমি করছিলাম। আমাদের এইখানে হচ্ছে নিয়ম হচ্ছে সামনের থেকেই প্রণাম করে নেওয়া, আর এইখানে যে পিছনে এরকম দেয়ালে হাত দিয়ে দিয়ে, চারটি দেয়ালে হাত দিয়ে এইভাবে প্রণাম করা, আমি সেইভাবেই প্রণাম করে নিচ্ছি যেইভাবে সবাই করছে ওইখানকার। পাশের রুমে থাকতো একটা বোন আর একটা আমাদেরই বাঙালি দিদি ভাই, তিনজনে গিয়েছিলাম। ওদের দুজনের গাড়ি ছিল, স্কুটি গাড়ি, তো স্কুটি গাড়ি করে আমাকে চাপিয়ে নিয়ে গিয়েছিল। পায়েলের বাবা ডিউটিতে ছিল। আমরা কিন্তু মন্দিরে ঘুরে ঘুরে প্রণাম করে নিচ্ছি সবাই। পায়েলের তো পায়ে তো চাকা লাগানো, সে তো চারিদিক ছুটোছুটি করছে।
ওই কিছু তো হাত দিনিস পায়ে।
এখানে কত সাপের মূর্তি রাখা রয়েছে পেতলের। তোমরা যদি কেউ বাবা ছত্তিশগড়ে গিয়ে থাকো অবশ্যই বাবাধাম মন্দির ঘুরে আসতে পারো। এখানে প্রদীপটি 12 মাসই জ্বলে। এইখানে কৌটোর মধ্যে ঠাকুরের সিঁদুর রাখা রয়েছে, পরে নিলাম, পায়েলকেও পরিয়ে দিলাম। আর এইখানে প্রদীপটি 12 মাস জ্বলে। এই যে পায়েলকেও পরিয়ে দিচ্ছে একটু, পরিয়ে দিয়ে সে যে মুখটা দেখাবে তার জন্যই সে আবার তিরিং তিরিং করে লাফিয়ে ছুট। বিভিন্ন রকমের পেতলের সাপ আর হচ্ছে মূর্তি করা রয়েছে, বাঘ, সিংহ, মন্দিরের সামনে মূর্তি করা আছে। আর এটা হচ্ছে তোমার এটা হচ্ছে দুর্গা মাতা বা সন্তোষী মাতা। সন্তোষী, যে সন্তোষী মা সেই দুর্গা মা হচ্ছে সিংহের উপরে নাকি বাঘের উপরে বসে আছে।
দুর্গা মাতার মন্দির। তো খুবই ভালো লাগলো ঘুরে। বাবাধাম মন্দিরে অবশ্যই এই মন্দিরটা পাশেই আছে, ঘুরে আসবে সকলে যদি যাও।
আমরা এখানে ঘুরে ঘুরে কিছু ফটো ফটো তুলে নিলাম।
আর বাবাধাম মন্দিরের ভেতরেও কিছু ফটো তুলে নিয়েছিলাম, সেই ফটোই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।